বুধবার দুপুর বারোটা নাগাদ পুরাতন মালদার বাচামারি ধানহাট পালপাড়া এলাকায় বিজেপির বুথ বিজয় কর্মশালা অনুষ্ঠিত হয়। ওই কর্মশালায় অংশ নিতে উপস্থিত হন রাজ্য বিজেপির প্রভাবশালী নেতা দিলীপ ঘোষ। কর্মশালায় দলের বুথ স্তরের সংগঠনকে আরও শক্তিশালী করার পাশাপাশি বিভিন্ন অভ্যন্তরীণ সাংগঠনিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এদিনের কর্মশালায় দিলীপ ঘোষের সঙ্গে উপস্থিত ছিলেন মালদা কেন্দ্রের বিজেপির বিধায়ক গোপাল চন্দ্র সাহা সহ দলের একাধিক জেলা ও মণ্ডল স্তরের কার্যকর্তারা। কর্মশালায় বুথ কর্মীদের ভূমিকা, ভোটারদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি এবং সাংগঠনিক সমন্বয় আরও মজবুত করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। উল্লেখ্য, আর কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনকে পাখির চোখ করেই এই বুথ বিজয় কর্মশালার আয়োজন বলে রাজনৈতিক মহল মনে করছে। দলের বিজেপি স্তরের সংগঠনকে আরও চাঙ্গা করা এবং নির্বাচনের আগে কার্যকর্তাদের প্রস্তুত করতে এই কর্মশালার মাধ্যমে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এই কর্মশালাকে ঘিরে রাজনৈতিক মহলে যথেষ্ট তাৎপর্যপূর্ণ গুরুত্ব দেওয়া।
নির্বাচন চলে এসছে। নির্বাচনের আগে রাজনৈতিক কর্মী, কার্যকর্তা, লিডাররা যা করে সেই কার্যক্রম এখানে হলো। সম্মানীয় দিলীপদার উপস্থিতিতে আমাদের কার্যকর্তাদের মনোবল এখানে আর বাড়ানো হলো, এটাই কার্যক্রম ছিল। নির্বাচনের জন্য যা হয়, নির্বাচন জেতার জন্য সেগুলোই আলোচনা হয়েছে। একটা যুদ্ধ জয় করতে গেলে মনোবল দরকার। সম্মানীয় দিলীপদার উপস্থিতিতে কার্যকর্তাদের মনোবল এখানে বাড়ানো হলো। আমরা শুধু না, মালদা বিধানসভার মানুষ বলছে বিজেপি জিতছে, পাল্টানো দরকার, বিজেপি আর আনতে হবে। এটা মানুষ স্লোগান দিয়ে দিচ্ছে, বাঁচতে চাই বিজেপি চাই, এটা মানুষ বলতে শুরু করেছে ওই মালদা।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, Malda, nine seven three three two eight two nine six nine.